টিপে দিছে আসবো। হ্যাঁ, গলাটা গিয়ে টিপে দিছে। তারপর কে গলা টিপছে?
বলছে গলাটা গিয়ে টিপে দিয়ে আসবো।
গলা কি টিপ বইরা তো মাথা ব্যথা করছে, গলা টিপ। হ্যাঁ, আসুন গলা টিপিয়ে টিপাইয়ে দেন। লাল चुनरिया ओढ़ ली मैंने, जब से पिया के नाम मेरे पिया भी कहने लगे हैं, मैं न रही किसी काम की। लाल चुनरिया ओढ़ ली मैंने, जब से पिया के नाम की, मेरे पिया भी कहने लगे हैं, मैं न रही किसी काम की। আহ, কে দেখলেন? নাম কি?
রাশিদুল ইসলাম নাইস, কি নাইস।
ভাই আসাম।
Thank you, thank you, ধন্যবাদ।
একটা গান বলেন, সুন্দর একটা গান বলেন। জিজু আসছে, এখন তো বলবেন, এখন তো মনটা খুশি হয়েছে, খুশিতে বলে
গার্ডেন গার্ডেন হয়ে গেছে একদম মনটা, বুঝছেন?
হ্যাঁ, এখন বলেন।
ঠিক আছে, খেয়ে আসেন, খেয়ে আসেন।
ভাবির গান শুনলে হয়ে যায়। ভাবি তো এতক্ষণ গান বললো না, দেখছেন জিজু চলছে আর গান শুরু করছে।
তাই নাকি? মেডিসিন খান।
এতক্ষণ আমরা কত রিকোয়েস্ট করলাম, এমডি সাব্বির ভাই দেখেন, মামুন ভাই, কত রিকোয়েস্ট করছি গান বলে নাই, জিজু চলে আসছেন আর গান শুরু করছেন।
এ না, ওই যে চ্যালেঞ্জ দিছে আমাদের তামিম ভাই,
একটা গান, সুন্দর একটা পুরো ফুল গান বলবেন, ফুল গান যেটা পারেন পুরোপুরি গান সেটা বলেন।
চ্যালেঞ্জ দিছে সেজন্য।
তাড়াতাড়ি গান গাও, জিজু বলছে।
আপনি খেয়ে আসেন, বুঝছেন? আছি তো অনেকক্ষণ আছি, আপনি খেয়ে আসেন। এই যে ভাই, আপ একটা গান বলেন, ভাই গান বলেন।